আমার গোপাল সোনু রেডি। দেখো ফাইনাল লুক কেমন লাগছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। আজকে কিন্তু হবে আমাদের ঠাকুরের অভিষেক। তো কি করে অভিষেক করি তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে।
কি করছিস?
ঠাকুরকে স্নান করাচ্ছি।
ও, এগুলো কি মাখছিস?
তেঁতুল।
কেন?
তাহলে পরিষ্কার হয়ে যাবে।
ও আচ্ছা। দেখো বন্ধুরা, আমার কিন্তু শরীরটা ভালো নেই, তাই কিন্তু বুনুই আজকে ঠাকুরকে অভিষেক করাচ্ছে। ভালো করে অভিষেক করাবি, ঠিক আছে? বেশি চান করাস না বেশি জল দিয়ে, নাহলে আমাদের গোপু সোনার ঠান্ডা লেগে যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ভগবান স্নান করছে। এই তো আমরা এই কদিন কিন্তু বাড়িতে ছিলাম না, চেন্নাই ছিলাম, তোমরা তো জানোই। তাই কিন্তু ভগবানকে ঠান্ডার পোশাক পরানো হয়নি, তাই কিন্তু আজকে পরানো হচ্ছে।
আমার গোপাল সোনু রেডি, কেমন লাগছে কমেন্ট করো। গণপতি বাপ্পা মোরিয়া। দেখো ফাইনাল লুক কেমন লাগছে বলবে। এই দেখো মা লক্ষ্মী, ও কি মিষ্টি লাগছে। জয় মা লক্ষ্মী।
তো দেখো বন্ধুরা, সব ঠাকুরের অভিষেক করা কমপ্লিট। এখন সব ঠাকুরকে আসনে বসাবো, আর আসনে বসানোর পরে তারপর কেমন লাগছে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো এখানে আছে রাধা কৃষ্ণ, গণেশ আর গোপাল, আর পেছনে আছে গৌর নিতাই, আর এখানে আছে লক্ষ্মী, তার পাশে আছে নারায়ণ, আর তার পাশে আছে হচ্ছে মা সরস্বতী। তো দেখো মা সরস্বতীর মুখটাও কত সুন্দর দেখতে। তো তোমাদেরকে একে একে সব ঠাকুরের দর্শন করালাম। এবার চলো চলে যাই আমরা মায়ের মন্দিরে। কোনো কিন্তু মায়ের মন্দিরে গিয়ে চাদর পরিয়ে দিচ্ছি। চাদর পরার পর মায়ের মুখটা কেমন লাগে তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো।
মাগো সব ভালো করে দিও। দেখো বুনু মায়ের মন্দিরে কি করছিস রে?
মাকে চাদর দিয়ে দিলাম।
আচ্ছা।
আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য টাটা।